নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। সামনেই তো স্বরস্বতী পুজো, আর সেই দিন খিচুড়ি ভোগ সকলের বাড়িতেই মোটামুটি হয়ে থাকে। আর তারপরের দিনই হয় শীতল ষষ্ঠী। বিভিন্ন রকমের রান্না আমাদের বাঙালি বাড়িতে এই সময় হয়, আর অনেকের বাড়িতেই আবার সেদিন আমিষ রান্নাও হয়। সেদিন একেবারে সেই দুর্গাপুজোর পর এই প্রথম আবার জোড়া ইলিশ দিয়ে পুজো হয়। মানে এই মাঝখানের যে সময়টা, এই তিন চার মাস অনেকেই ইলিশ মাছ বাড়িতে তোলেন না। এই নিয়মও কিন্তু কিছু কিছু বাড়িতে রয়েছে। তোমাদের কার বাড়িতে কি নিয়ম রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বাড়িতে এই নিয়মটি নেই, তবে এই দিন আমার বাড়িতে বিভিন্ন রকমের নিরামিষ রান্না করা হয়, ঠাকুরকে ভোগ দেওয়া হয় এবং পরের দিন শীতল ষষ্ঠী পালন করা হয়। আজ তার মধ্যেই একটা বিশেষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা আমি এবারে করব রান্না। আজ করব মিক্সড ফ্রাইড রাইস, আর সেটাই তোমাদের সাথে দেখো শেয়ার করছি। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। বিভিন্ন রকমের রান্না আমি ঠিক এই সময় আপলোড করে থাকি। আর পাশে থাকা বেল আইকনটিকেও অন করে দিও, তাহলে নোটিফিকেশানটা সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। বিভিন্ন সবজি কেটে নিয়েছি, এক এক করে বলছি সেগুলো কি। প্রথমেই কড়াতে সাদা তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। তার মধ্যে প্রথমেই দেব কুচো করে রাখা গাজর এবং লম্বা লম্বা একটু করে কেটে রাখা বিনস। এরপরেই এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা না চেরা অবস্থায়। কাঁচা লঙ্কাটি না দিলেও চলে, আবার চিড়ে দিলেও অসুবিধে নেই যাদের, তারা দিতে পারো। আমার বাড়িতে একটু ঝাল ঝাল খাওয়া হয়, তাই আমি লঙ্কা দিয়েছি। ফ্রাইড রাইসে সচরাচর অনেকেই মিষ্টি খান, ঝাল ঝালটা একটু কমই খান, আমি ওই জন্য গোটা অবস্থায় দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। এরপরেই আমি এর মধ্যে দিচ্ছি শীতকালে স্পেশাল আরও একখানা সবজি, সেটা হচ্ছে মটরশুঁটি। তারপরেই আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাজু বাদাম। আচ্ছা, তোমরা যদি গোটা অবস্থায় না পাও, ভাঙা কাজু এর সাথে অ্যাড করতে পারো, তাতেও কিন্তু রান্নার স্বাদ একই রকম থাকবে। এইবারে আমি এই সবকটা জিনিসকে আরও বেশ খানিকক্ষণ একটু ফ্রাই করব ধিমে আছে। এই পুরো এখনো পর্যন্ত যে রান্নাটা তোমরা দেখছো, তেলটা গরম হওয়ার পর থেকেই পুরোটাই ধিমে আঁচে হচ্ছে। আমি কিন্তু এখনো পর্যন্ত এর মধ্যে লবণ অ্যাড করিনি, আমি পুরোটাই লবণ হলুদ ছাড়া এখনো পর্যন্ত রেখেছি। এইবারে যখন ওই সবকটা জিনিস কিছুটা ভাজা ভাজা হয়ে গেল, তখন দিলাম লাস্টে কাজু, কিশমিশ, সরি কাজু তো আগেই দিয়েছি, কিশমিশ। কিশমিশটা একটু পরেই দিতে হয়, কারণ কিশমিশ না হলে কিন্তু পুড়ে যাওয়ার একটা ভয় থাকে, এই জন্য কিশমিশ একেবারেই শেষে অ্যাড করতে হয়। আর এর মধ্যে চাইলে তোমরা আরও কয়েকটা জিনিস অ্যাড করতে পারো শীতের সবজির, সেটা হলো ফুলকপি, আর ক্যাপসিকাম। যেহেতু অন্য রান্নায় আমি ফুলকপি দেব, তাই জন্য আজকে ফুলকপি আমি এর মধ্যে অ্যাড করিনি, আর ক্যাপসিকাম আমি দেব না, একটা বিশেষ কারণবশত, শারীরিক কারণবশত দেব না। এইবারে আমি ওইদিকে করে নিয়েছি ঝরঝরে আমি দেরাদুন রাইস বা ইন্ডিয়া গেট বা যে কোনো কোম্পানি তোমরা নিতে পারো, বা বাসমতি চালও নিতে পারো। আর যাদের এই দিন আতপ চাল খাওয়ার নিয়ম আছে তা গোবিন্দভোগ চালেরও এটা ভাত করে নিতে পারো। ঝরঝরে ভাত ওদিকে মাঠ ধরিয়ে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতন ভাত যে কড়াইটাতে আমি জিনিসগুলো ভাজছিলাম ভেজিটেবলগুলো তার মধ্যেই অ্যাড করে দিলাম। দিয়ে ওপর থেকে আমি তিন চামচ দিয়ে দিলাম চিনি। যারা চিনি অ্যাড করবে না তারা ব্রাউন সুগার বা বলতে পারো যেটাতে খুব কম ক্ষতি হয় বলা হয় সুগার ফ্রি, সেটাও অ্যাড করতে পারো যাদের চিনি খাওয়া বারণ রয়েছে। তবে যেহেতু ফ্রাইড রাইস তোমাকে একটু মিষ্টি তো দিতেই হবে, এবং তার সাথে পরিমাণ মতন এবারে আমি দিয়ে দিলাম লবণ। আর এখন অ্যাড করছি তিন চামচের মতন ঘি। আমি কিন্তু বেশি রান্নাটাই করেছি সাদা তেলে। এখন লাস্টে ভাতটা দিয়ে একটু নাড়াচাড়া করে যখন চিনিটা গলে গেল তখন দিয়ে দিলাম ঘি। চিনি এবং লবণটা একসাথেই অ্যাড করেছি। আমি কিন্তু ভাজাতে কোনো কখনোই দেখেছো একেবারেই লবণ দেইনি, যার জন্য রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেকটা সবজি দেখো ছাড়া ছাড়া রয়েছে, একেবারেই নেতিয়ে পড়েনি, কিন্তু অথচ ভাজা হয়েছে খুব ভালো সবজিগুলো। এইবারে তুমি ওপর থেকে চাইলে একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারো, যেটা আমি করে থাকি। ব্যাস, তোমার সুন্দর একটা ফ্রাইড রাইস রেডি, যেটা তুমি বিভিন্ন রকম জিনিস দিয়ে খেতে পারো। সাইড ডিশ হিসেবে এর সাথে ছোট আলুর দম, আমিষের মধ্যে মাংস, চিলি চিকেন, চিকেন কষা, এছাড়াও ডিম কষা দিয়েও এটি খুবই ভালো লাগে। তা চলো, আজকের রান্নাটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও। আর আজকের রান্না আমি এখানেই শেষ করছি ভিডিওটি। সকলের বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজো খুব ভালো কাটুক। এর সাথে আমি বানাবো আলুর দম। পরের রেসিপিটা আবার নিয়ে আসা পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সরস্বতী পুজো সকলের খুব ভালো কাটুক এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।